Good morning. আজ রবিবারের সকাল। প্রতিবার বাইকে বেরোই, আজকে গাড়ি নিয়ে বেরিয়েছি। অ্যাকচুয়ালি দাদার গাড়ি, পলিউশনটা ফেল হয়ে গেছিলো। পলিউশন করাতে আমরা দিল্লি রোডে এসেছি। তো পলিউশন তো করানো হয়ে গেছে, এখন সময় বাজে মোটামুটি 11টা 11:30টার কাছাকাছি। তো দাদা বলছে চলো একটু কোথা থেকে ঘুরে আসা যাক। তো এখনও কোথায় যাবো না যাবো কিছুই জানি না, টোটালটাই আনপ্লান্ড, কোনো প্ল্যান করা কিছু নেই। কারণ বেরিয়েছি পলিউশন করাতে, আর যেখানে গাড়িটা ছিল সেখানে আমি আমার বাইকটা রেখে এসেছি, বাইকটা সার্ভিস করার কথা ছিল, ওটা ওখানেই পড়ে আছে। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো চলো আমি দাদা যাওয়া যাক, উঠে পড়ো। যাওয়ার পথে খিদে পেয়ে গেছে, আমাদের তো টোটালি ভেজ, শ্রাবণ মাস চলছে, তাই আমরা খেতে পারলাম না। আমি দাদা ঘুগনি রুটি, না রুটি না, ঘুগনি মুড়ি আর ডিম সেদ্ধ খাচ্ছে, আর ভাই ওখানে চা ফা খেয়ে ও ছোলা খাচ্ছে। খেয়ে দিয়ে তারপর আবার বেরোবো আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো খেয়ে দিয়ে জাস্ট জল ফল নিয়েছি।
বড় গন্তব্য কথা আমরা কেউ জানি না।
হ্যাঁ, গন্তব্য কোথায় এটা কিন্তু সাসপেন্স এখনো। পলিউশন হয়ে গেছে, তেল ভরা হয়ে গেছে, কিন্তু কোথায় যাবো এখন আমরা তিনজনে কেউ জানি না। গাড়ির স্টিয়ারিং যেদিক যেদিক ঘুরবে, যেদিকে জ্যাম হবে তার উল্টো দিকে যেদিকে ফাঁকা পাবো সেদিকে চলে যাবো।
রাত্রি 10:30 ডানকুনি স্টেশন।
আর 10:30 বাড়িতে বলে এসছি 2 ঘন্টার মধ্যে আসছি, গ্যারেজে বলে এসছি বাইকওয়ালাকে 11:30টার মধ্যে ঢুকছি সার্ভিসের জন্যে। দাদা বলছে 10টায় বাড়ি ঢুকবো, দেখা যাক চলো। ছোট্ট একটা বিপত্তি হয়েছে, গাড়ির পেছনের বাঁ দিকের চাকাটা লিক হয়ে গেছে, পাঞ্চার হয়ে গেছে, তার সাথে ফেটেও গেছে। দেখাচ্ছি একবার, অনেকখানি ফেটে গেছে না, এই জায়গাটা পুরো ফেটে ঢুকে গেছে একদম। এই জায়গাটা পুরো ফেটে গেছে।
ও বাবা, রেডিয়াল টায়ার তো স্টেপনিও তো নেই।
অবশেষে একটা স্টেপনি লাগিয়ে, স্টেপনি ছিল যেহেতু, চাকা লাগিয়ে চাকাটা ঠিক করা হলো। কিন্তু এটাও দেখছি গুটকা লাগানো আছে, লিক হয়েছিল এর আগে মনে হয়। তো চলো বাকিটা ভগবানের ভরসায়। সামনে দেখতে গেছে পেট্রোল পাম্পে হাওয়া ফাওয়া হচ্ছে নাকি, চাকাটা লাগিয়েছে যেহেতু একটু হাওয়া ফাওয়াটাও চেক করে নিতে হবে।
হয়ে গেছে
একটা বাকি আছে। হ্যাঁ, হয়ে গেছে।
মোটামুটি। আমরা এখন পালসিট পার করে বর্ধমান ঢুকে গেছি। ওই যে পেছনে দেখতে পাচ্ছেন সমস্ত ল্যাংচা ফ্যাংচার দোকান। হ্যাঁ, ওইদিকেই ল্যাংচার দোকান, তার মধ্যে আমরা একটা দোকানে ঢুকেছি। তবে ল্যাংচা খাবো না, কচুরি ফচুরি খাবো, সিঙ্গারা ফচুরি খাবো, ল্যাংচা বাদে সব কিছুই খাবো। কারণ অনেকটা বেলা হলো, খেয়ে নিতে হবে। গাড়ি আমাদের এখন দাঁড়িয়ে আছে, আর গাড়ি চালিয়ে ভাইও ক্লান্ত। আর আমি তো হাত পা ধুয়ে রেডি একদম খাওয়ার জন্য। তো চলো দেখা হবে খাওয়ার টেবিলে। কচুরি চলে এসছে, আমি তো কচুরি খাচ্ছে, আর এদিকে ভাইও খাচ্ছে, আমারটা এখানে। এবার খেয়ে দে আবার বেরোনো হবে। আমরা এখন মোটামুটি বর্ধমান থেকে ক্রস করে অনেকটা চলে এসেছি। বর্ধমান থেকে টুয়ার্ডস সিধে যে রাস্তাটা চলে যাচ্ছে, কিছু দূর গিয়েই ডান দিকে পড়া স্টেশনের দিকে যে রাস্তাটা ঢুকে গেছে, ওই রাস্তাটা ধরেছি। তো কেমন লাগছে রাস্তায় গাড়ি চালিয়ে?
ভালোই লাগছে, রাস্তাটা একটু ভালো হলে আরো ভালো হতো।
অমিতাভদা দুদিকে ধরে সাপোর্ট নিয়ে বসে পড়েছে, তার কারণ যে রাস্তাটা দিয়ে যাচ্ছে শেকিং হচ্ছে, ভিডিওটা বুঝতেই পারছেন রাস্তাটা অতটা ঠিক নয়, কিন্তু রাস্তার নেচার বিউটি যেটা আছে এসব গর্ত টর্ত এমনি মন ভুলিয়ে দেবে। দারুণ নেচার বিউটি দেখাই আপনাদেরকে। দাঁড়ান, এটা হচ্ছে রাস্তার নেচার বিউটি। দুপাশে সবুজ মাঠ, চাষ হয়েছে, এপাশেও চাষ হয়েছে। আর এই দেখুন রাস্তাটা, কিন্তু রাস্তার অবস্থা খুবই খারাপ, যেই কারণে ভিডিওটা একটু সেকিং হচ্ছে, কিন্তু দারুণ। আমরা তো এটাই চাই, আমরা তো প্রকৃতি প্রেমী কি? হ্যাঁ একদম, আমরা তো প্রকৃতি প্রেমী।
একদম একদম একদম।
রাস্তা এতটাই খারাপ, আমি তো দুদিকে সাপোর্ট নিয়েছে, একদিক আর দুদিক। কি সুন্দর সিনারি। এটা হচ্ছে গ্রামের নেচার বিউটি। মাটির বাড়ি দোতলা, তার মধ্যে রাস্তা এঁকে বেঁকে চলে গেছে। কত সুন্দর ভিউ দেখুন,
মাটি মেটে রাখি মাটি
মাটির বাড়ি দোতলা।
বা মায়ের
ধীরে ধীরে আমরা প্রবেশ করছি ভালকি মাচানের দিকে। শালবন পেরিয়ে ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি। দুপাশে জনমানব নেই।
ডান দিকে।
শহরের কোলাহল ছেড়ে আমরা প্রবেশ করে ফেলেছি জঙ্গলে। জঙ্গলের ঘনত্বটা একবার দেখুন, কত সুন্দর ঘনত্ব জঙ্গলের। কাঁচটা নামাই, দেখুন জঙ্গলের ঘনত্বটা দেখুন, বিশাল ঘন জঙ্গল। আগে এখানেই রাজারা ভাল্লুক, বাঘ ইত্যাদি শিকার করতে আসতো।
বাঁদিকে বাঁদিকে বাঁদিকে।
আমরা প্রবেশ করছি এখন Aranyasundari valkimachan. এই পিচের রাস্তা ছেড়ে এবার এই কাঁচা রাস্তা ধরে আমরা এগোচ্ছি।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা রিসোর্ট।
আচ্ছা, এর ভেতরে রিসর্টও রয়েছে।
হ্যাঁ, ওইটার নামই তো Aranyasundari.
আচ্ছা, অনেকক্ষণ রাইড করার পর আমরা চলে এসেছি bhalkimachan Aranyasundari রিসোর্টের কাছাকাছি।
ওই তো রিসোর্ট দেখা দাও।
রিসোর্টটা আমার পেছন দিকেই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওই ফাঁক দিয়ে, ওই ফাঁকে ওখানটায় রিসোর্টটা। রিসোর্টটায় যাবো, জিজ্ঞেস করে নেবো ঘর ভাড়া টর ভাড়া কী আছে না আছে, যাতে আপনারা এলে এখানে সহজে রুম টুম নিয়ে সব কিছু বুক করতে পারেন।
হ্যাঁ, চলো আগে পুকুরটা দেখাই।
তো চলুন যাই, জিজ্ঞাসা করি কি ভাড়া আছে না আছে। Double bed non AC
Double bed non AC
1000।
1000 টাকা।
আর এসি
এসি 1300 টাকা, আর ফোর বেডটা 1500 টাকা, এসি হচ্ছে আপনার 2000 টাকা।
এসি তাহলে।
হ্যাঁ, বলো গা, একবার বলো গা।
আচ্ছা, রুম মানে সবাইকেই দেন? মানে ধরুন যদি কাপলরা আসে অবিবাহিত,
অবিবাহিত হলে ডে আউটিং হবে, নাইট হবে না।
নাইট হবে না, মানে ধরুন সকালবেলা এলো পরের দিন গেল, তো আধার কার্ড ভোটার কার্ড দিয়ে যদি থাকে তারা, তাও হবে না, শুধু ফ্যামিলিদেরই অ্যালাউ করে।
ফ্যামিলি ফ্যামিলি ছাড়া এলাও হবে না।
আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং প্লেস, আর এদিকটা হচ্ছে রুমগুলো আছে, আর এই পেছন দিকটা জঙ্গল টাইপের রয়েছে। রাত্রি 10টার পরে এখানে বাইরে যাওয়া নিষেধ, প্রকাশ্যে মদ্যপান নিষেধ, মানে গোপনে করতে পারেন, এর মানে এটাই দাঁড়ায়। তো আচ্ছা, ওই পাশটা দিয়ে এসে এই পাশটা আসা যায়, যেটা আমরা উঠছিলাম যে ওই পাশটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে ওইদিকে চলে যাবো আমরা।
আচ্ছা, এটা হচ্ছে জঙ্গলের মধ্যে রাস্তা, জঙ্গলে কিছু নাই তো আবার। এটা হচ্ছে রিসোর্টটা, আর পেছন দিকটায় একটা সুন্দর পুকুর টাইপের বলতে পারেন, আর তার পাশেই এটা সাদা জবার গাছ দেখলাম। পুকুরে একটা বোট আছে, নিশ্চয়ই বোটিং হয় হয়তো। তো অবশেষে উপস্থিত আমাদের সেই জায়গায় যেটা আপনাদেরকে বলছিলাম, valkimachan. এই সেই প্রসিদ্ধ valkimachan, যেখানে রাজারা আসতো এই মাচানে দাঁড়িয়ে ভাল্লুক শিকার করার জন্যে। ভাল্লুক থেকে ভালকি, ভাল্লুক মারার জন্য সেই মাচান, তার নাম valkimachan. চলুন ভেতরটা গিয়ে দেখব।
valkimachan দর্শন করার পর আমরা চলে যাব নেক্সট গন্তব্যস্থানে। ভালকিমাচানের পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আমি ডেসক্রিপশানে আপনাদের দিয়ে দেবো। প্রকৃতির বুকে সবুজ ঘেরা অরণ্যের মধ্যে দিয়ে ছুটে চলল আমাদের গাড়ি, তার সঙ্গে উপভোগ করতে থাকলাম প্রাকৃতিক সৌন্দর্য। তবে পরে যে স্থানটি দেখাবো এর থেকেও আরও অনেক সৌন্দর্য স্থান। তো আসুন, দেখা হবে নেক্সট পর্বে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।